নীলকন্ঠ ফেরিওয়ালার আজকের ছোট গল্প মঞ্চে। পাঠ শেষ হওয়ায় স্টেজ থেকে নামব, পেছন থেকে কে যেন ডাকল। কে? ও, নাটকে ওই তো আমার স্ত্রী সেজেছিল। আমি ফিসফিস করে বললাম, ধুত, আবার ডাকছো কেন? আমার পাঠ তো শেষ। দেখলে না দর্শকরা সময় সময় কেমন হাততালি দিল। যদিও গালাগালিও দিয়েছে, কিন্তু পাঠটা তো সোজা নয়। কজন আর সব সিনে সমান হাততালি পেয়েছে বলো? রিয়া শুনছিলই না, বলছিল আর একবার স্টেজে উঠতে। তাই কি হয়? নির্দেশকের নির্দেশকে একটুও লঙ্ঘন করার সাধ্য নেই কারো। রিয়া কি জানে না? রিয়া চায় আমি আরেকবার স্টেজে উঠি। তবে চুটিয়ে পাঠ করেছি আমি। বেশ সুন্দর নাটক ছিল, শুরুর থেকে শেষ অবধি বেশ টান টান, টানা পড়েন, চড়াই উতরাই। না না, চড়াই বেশি ছিল না, তাই বারবার পড়ে গিয়েও লাগেনি, খুব একটা বেশি লাগেনি। আশপাশ থেকে টানা হ্যাচড়া হয়েছে বেশ। একটা গানেরও দৃশ্য ছিল, গেয়েছিলাম বেশ চুটিয়ে, হেঁড়ে গলায় অমন সুরের একটা গান। দর্শকরা তো হেসে হেসে কুটি কুটি। লজ্জা পেয়ে গিয়েছিলাম বেশ। তারপর রিয়া শেষ অবধি বেশ ম্যানেজ দিল, ওর সুরেলা গলায় ধরে নিল গানটা, আমিও বাঁচলাম। ঝাড়পিট বেশি ছিল না, তবে প্রেম টেম মান অভিমান সব ছিল, যেমন হয় আর কি। একটা সিনে তো আমাকে বীরের সম্বর্ধনা দিয়ে মুকুট টুকুট পরিয়ে নিয়ে আসা হলো। দেখে মনে হচ্ছিল আমি বুঝি বিরাট কোনো রাজা মহারাজা। তারপর ধীরে ধীরে দর্শকদের বোঝানো হলো ওটা স্বপ্ন ছিল। আসলে আমি রাস্তায় রাস্তায় কুমড়ো ফুল ফিরি করি। ফুলগুলো দেখতেও ভালো, খেতেও বেশ সুস্বাদু। ক্লান্ত হয়ে গাছের ছায়ায় শুয়ে রাজা রাজরা হওয়ার স্বপ্ন দেখেছিলাম। সেটটা বেশ ভালো সাজানো হয়েছিল। মঞ্চের বাঁ দিক দিয়ে সরু গ্রামের রাস্তা কেমন হঠাৎ চওড়া রাজপথ হয়ে গিয়েছিল, আর রাস্তার পাশে বিশাল রাজপ্রাসাদ।
আমি ঝকঝকে রাজবেশে রিয়াকে, থুরি রানীকে পাশে নিয়ে রাজভোগ খাচ্ছি। চারিদিকে কত মন্ত্রী, শান্ত্রী, প্রজা। সভাকবিরা আমার স্তুতি করছে, নর্তকীদের সে কি অপূর্ব নাচ, সবটাই আমাকে খুশি করার জন্য। বিশাল বিশাল পাত্র থেকে পানীয় ঢেলে দিচ্ছে সব খিদমতগারেরা। পানীয় মানে শরবত না অন্য কিছু বোঝা যাচ্ছে না। চারিদিকে আলোর রোশনাই, কি বিচিত্র সেই সেট। আমাদের নির্দেশককে তারিফ না করে উপায় নেই। নিখুঁত তার দৃষ্টি, কোথাও কোনো অসামঞ্জস্য নেই। তারপর ঘুম ভাঙতেই আমার দৃষ্টি গেল আমার হাঁটুর কাছে ছেঁড়া পায়জামাটার দিকে। ময়লা হওয়া ফেরির ঝুলি আর বালিশ করে নেওয়া গামছার দিকে। রিয়াও মেকআপটা করেছিল অনবদ্য। রানী থেকে যেই মুহূর্তে আবার ফেরিওয়ালার স্ত্রী হয়ে গেল সে, তার গলার কাছের হাড় কেমন জেগে উঠেছে, চোখের কোলে কত রাত্রির অনির্দ্রার কালি। মলিন শাড়ির ওপর সেলাইয়ের দাগটা স্পষ্ট, চোখে মুখে অনাহারের ছাপ। দর্শকরা মোহিত হয়ে হাততালি দিতে থাকল। হাততালি আর থামেই না। আমি তো আনন্দে ভাসছি, কত মানুষকে খুশি করতে পারলাম, সেটাই তো একমাত্র আনন্দ। একটা সিনে আমাদের গঙ্গার ঘাট, সেখানে একটা বেঞ্চে সব বন্ধুদের সাথে আমি। একটা বিকেলের কি সুন্দর একটা দৃশ্য ছিল তাতে। আকাশ কালো করে মেঘ, মেঘের গর্জন শোনা যাচ্ছে, হু হু করে বাতাস বইছে, কালবৈশাখী হবে। সাত আটজন বন্ধু, কেউ সদ্য চাকরি পেয়েছে, আমি তখনও বেকারদের মধ্যে। চাকরি পাওয়া কোনো এক বন্ধু এক প্যাকেট সিগারেট কিনে এনেছে, কিন্তু বাতাসের জোর এমনই যে অপটু হাতে ধরছে না সিগারেটগুলো। সে কি মজার এক দৃশ্য! নানান রকমভাবে আড়াল করে সিগারেট জ্বালানোর কি প্রচেষ্টা, আর দর্শকদের কি হাসি, সারা প্রেক্ষাগৃহ হাসিতে ফেটে পড়ছে।
মনে আছে একটা সিনে আমার দিকে নানান দিক থেকে ছুটে আসছে অজস্র তীর, ছোট বড়, বাঁকা চোড়া, লম্বা সরু মোটা, কত তীর। নির্দেশক আমাকে নিয়ে গিয়েছিলেন একটা বিশাল অন্ধকার কুয়োর ধারে। আমি পড়ে গিয়েছিলাম, হাতের দুটো আঙুল দিয়ে ঝুলছি। চোখের সামনে দিন রাত সপ্তাহ মাস বছর পেরিয়ে যাচ্ছে আর আমি ঝুলছি। গায়ে হাতে পায়ে অসহ্য যন্ত্রণা আর ধেয়ে আসছে লক্ষ লক্ষ তীর। তারপর হঠাৎ এক অবিশ্বাস্য আলো, যেন হাজার সূর্যের চেয়েও তেজ তার। আমি এক লাফে কুয়োর পাড়ে উঠে দাঁড়ালাম। যে সিনটাতে আমি আমার দীর্ঘদিনের বন্ধুর ষড়যন্ত্রের ফাঁদে পড়ে গেলাম, বিশ্বাসঘাতকতাকে খুব কাছ থেকে দেখলাম, দেখলাম কত অসহায় মানুষ স্বার্থের ফাঁদে কেমন বন্ধুত্ব টন্ধুত্ব সব হারিয়ে যায়, বিশ্বাসগুলো সব টলমল করে। ফাটিয়ে অভিনয় হয়েছিল। নাটকের শীর্ষবিন্দু ছিল ওই সিনটাতেই। তোমরা হাসবে না কিন্তু, প্রেমের ত্রিভুজেও অভিনয় করতে হয়েছে আমায়। কত রোম্যান্টিক দৃশ্যে হৃদয়ের তারগুলো কড়ি কোমল ছাপিয়ে গেছে কতবার, নদীর কত জলোচ্ছ্বাসে সানন্দে ভেসেছি কত। রিয়াও অভিনয় করেছিল ফাটিয়ে, হিয়া টিয়ারাও খারাপ করেনি। অভিনয়ের চরিত্রে রঙের কত প্রলেপ, কত রঙের আলো ব্যবহার করেছেন নির্দেশক। সব আলোরই নানান ছটা, নানান রূপ। কত অন্ধকার মুছে গেল হঠাৎ এক আলোর ঝলকে, আবার কোত্থেকে একটা ঝড় এসে নিভিয়ে দিল সেই আলো। মঞ্চ তোলপাড় হয়ে যাচ্ছে। আমিও কেমন নিজেকে ভাঙতে ভাঙতে নিয়ে চলেছি কোথায়। তবে সব টানাপোড়েনগুলোই যেন চরিত্রটা গড়তে সাহায্য করেছে। একটা হার না মানা ফেরিওয়ালার চরিত্র। অভিনয় করতে হয়েছে কত মৃত্যু দৃশ্যে, মৃত্যুর আগে পরে কত টানাপোড়েন, উথাল পাথাল, কত প্রিয়জনকে অপ্রিয়জনকে চিনেছি নতুন করে।
নির্দেশক বলে দিয়েছিলেন কিছুতেই না চমকাতে, নিজেকে ধরে রাখতে হবে নিজের মধ্যে, ধৈর্য হারালে চলবে না, নিজের চরিত্রে অবিচল থেকে কাজ করে যেতে হবে, এমনটাই যেন মঞ্চে ধরা পড়ে। এই জায়গাটায় বোধহয় সব জায়গায় সফল হইনি, সব জায়গায় নিজেকে ধরে রাখতে পারিনি, দর্শকের কাছেও ধরা পড়ে গেছি বারবার। প্রিয় মানুষদের সঠিকভাবে বিদায় জানাতে পারতে হয়। নির্দেশক বারবার বলেছেন, জীবনে আবাহন আর বিসর্জন দুটোই সমান গুরুত্বের। নিজেকে ধার্মিক এবং অধার্মিক দুটো চরিত্রেই অভিনয় করতে শিখিয়েছিলেন নির্দেশক। দুটোকেই শক্ত মেরুদণ্ডের ওপর খাড়া করে একাগ্র অভিনয় শিখিয়েছিলেন। ধর্মকে কদর্য রূপ না দিয়ে কিভাবে শ্রদ্ধা করতে হয় আর কদর্য ধর্মাচরণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় কিভাবে। বেশ শক্ত অভিনয়, যেন খুব সরু একটা সুতোর ওপর দিয়ে হাঁটা, একটু এদিক ওদিক হলেই দর্শকের কাছে থেকে ছুটে আসবে জুতো, পচা ডিম, চটি। খেয়েছি এই চরিত্রে বেশ কয়েকবার জুতো খেয়েছি। সবচেয়ে আনন্দ পেয়েছিলাম যে সিনটায়, সেটার পুরোটাই ছিল ওই শিশুদের সাথে। ওদের সাথে খেলা, মজা করা, ওদের বড় হতে দেখা, ওদের চোখ দিয়ে পৃথিবীটার বদলে যাওয়াকে দেখা আমার সবচেয়ে মোড়ের মতো সিন ছিল। নির্দেশক ওই সিনে আমাকে পুরো স্বাধীনতা দিয়েছিলেন, মানে ফ্রি হ্যান্ড, যেমন ইচ্ছা করা, যা ইচ্ছা ডায়লগ বলা, পুরোটা। তাতেও যে একদম গড়বড় করিনি তা নয়, তবে খারাপ করিনি। ওদের বড় হবার সাথে সাথে কি নিপুণ দক্ষতায় নির্দেশক আমাকে প্রৌঢ়ত্বের দিকে ঢলে পড়া দেখালেন, অভূতপূর্ব। দর্শকের হাততালিতে ফেটে গিয়েছিল প্রেক্ষাঘর। পরের সিনে নিজেকে পেলাম শ্রোতার ভূমিকায়। কত মানুষ কত গল্প বলে যাচ্ছে আমায়, সব দুর্দান্ত দুর্দান্ত সফল মানুষের গল্প, তাদের প্রচুর টাকা, অনেক প্রতিপত্তি, অনেক ক্ষমতা, বিশাল চাকরি আর ভয়ঙ্কর অহংকার। আমি অবাক হয়ে শুনছিলাম আর ভাবছিলাম, সাধারণ মানুষের কি কোনো গল্প হয় না?
আমার তখনকার মনের ছবি কিভাবে চোখে ফুটে উঠবে সব শিখিয়ে দিতেন ওই মহানির্দেশক। জানি না কতটা পেরেছি, তবে দর্শকদের প্রতিক্রিয়ায় তো ভালোই মনে হলো। আমি ভাবতাম একটু গরম গরম ভাত, ডাল, আলু সেদ্ধ বা খিচুড়ি, বেগুন ভাজা, তাই নিয়েও তো গল্প হতে পারে। যারা দিন আনে দিন খায় আর রাস্তার মিছিলে হাঁটে, তাদের কোনো গল্প হবে না কেন? যারা সুযোগ পেল না বা যারা সুযোগ পেয়েও কোনো না কোনো কারণে তা কাজে লাগাতে পারল না, তাদের কথা কেউ বলবে না? নির্দেশকের নির্দেশ নির্দেশ মতো আমি লিখতে শুরু করলাম সেই গল্প, লিখতে শুরু করলাম তাদের কবিতা। হয়ে গেলাম নিরবিচ্ছিন্ন শ্রোতা আর সাধারণ মানুষের কবি, যার মধ্যে ভুল থাকবে, ভ্রান্তি থাকবে, অথচ সব কিছু মেনে নেওয়ার মতো চারিত্রিক দৃঢ়তাও থাকবে, অথচ মেরুদণ্ডতা থাকবে সোজা, সহজ আর শক্ত। আমার সব কথা জমতে লাগলো কাগজের আঁচড়ে, আমার খাতায়, সব সাধারণ মানুষের হয়ে। নির্দেশক বড় যত্ন নিয়ে শিখিয়েছিলেন আমার ওই পাঠটা। তিনি যেন ধীরে ধীরে সমাহিত হচ্ছিলেন আমার মধ্যে। আমি কেমন পাল্টে যাচ্ছিলাম। দাঁতে দাঁত চিপে সব শুনেও শুনছিলাম না, বলতে ইচ্ছে করলেও বলছিলাম না। কাঠকয়লা যেমন সমস্ত দূষিত রং, দুর্গন্ধ শুষে নিয়ে পরিবেশকে পরিচ্ছন্ন করে, তাই চেষ্টা করছিলাম, শুধু লিখছিলাম। আমার কলম তরোয়ালের চেয়ে অনেক বেশি ক্ষুরোধার হয়ে গেল। আমার নাটকের নির্দেশক যেন কোনো জ্যোতির্ময় পুরুষ হয়ে যাচ্ছিলেন আমার কাছে। তারপর একটা কবিতা আছে আমার নিজের গলায়, যখন বলছিলাম নিজেই যেন নিজেকে চিনতে পারছিলাম না, সে যেন এক অন্য আমি। আমার ফেরিওয়ালার পোশাকে যেন সূর্যের ছটা, আমার ঝুলিতে কত মণি মুক্ত, তার থেকে ঠিকরে বেরোচ্ছে আলো, কি জ্যোতি তার। আমি আবার হাঁটতে শুরু করলাম। এই হাঁটায় কোনো ক্লান্তি নেই। গায়ে তীরের দাগগুলো কবে মিলিয়ে গেছে নির্দেশক বুঝতেই দেননি।
আমার সাথে দেখা গেল কত মানুষকে। সেটের ব্যাক স্ক্রিনে ফুটে উঠছে লক্ষ লক্ষ মানুষ, তারা সবাই জীবনের গান করছে। স্ক্রিনে পাল্টে যা পাল্টে পাল্টে যাচ্ছে মানুষের দল। প্রথমে একদল কৃষক এলেন লাঙল হাতে, তারপর কত শ্রমিক, তাদের হাতে নানান যন্ত্রপাতি, তারপর একদল ফেরিওয়ালা, তারা এসে আমাকে তুলে নিল তাদের কাঁধে। আমি যেন এক সত্যিকারের রাজা, সেই স্বপ্নে দেখা রাজা নই। আমার শ্যামলা ছোটখাটো পাঁচ ফুটের শরীরটা যেন হঠাৎ কি বিশাল এক উচ্চতা পেয়েছে। নির্দেশক যেন মঞ্চটা নিয়ে ছেলে খেলা করছেন। ওই কুড়ি ফুট বাই চব্বিশ ফুটের মঞ্চটা যেন একটা গোটা পৃথিবী। সেখানে কুড়ে ঘর থেকে রাজপ্রাসাদ, পাহাড় থেকে মহাসমুদ্র, সব কিছু অবলীলায় প্রকাশ পাচ্ছে। সেখানে আলো, অন্ধকার, ঝড়, বৃষ্টি, রোদ, সব কিছুর কি অপূর্ব খেলা। শেষ সিনে আমি সমস্ত মানুষকে আলোর পথে নিয়ে এসে ধীরে ধীরে মঞ্চ থেকে নেমে আসছি। রিয়ার একটা গান আছে, তারপর ওটাই বাকি আছে। সেই গানে মানুষ আবার নতুন ছন্দে ফিরে আসবে, গড়বে নতুন দেশ। সেখানে মানুষের রাজত্ব, কেউ কারো প্রভু নয়, কোনো ছোট বড় জাত পাত কিচ্ছু নেই। সফল মানুষের সংজ্ঞা পাল্টে গেছে, মানুষ ছিঁড়তে পেরেছে তার স্বার্থের বেড়াজাল। সবাই এক সুরে রিয়ার সঙ্গে গানটা গাইছে। মঞ্চে নানান রঙের খেলা, আবার সব রং এক হয়ে যাচ্ছে। রিয়া চাইছে আমিও সেই গানে গলা মেলাই মঞ্চে উঠে, কিন্তু তা তো হবার নয়। নির্দেশক তো তেমনটা চাননি। আমি নেমে গেছি মঞ্চ থেকে। আমার হাত ধরেছেন স্বয়ং নির্দেশক। আমি তার ছোঁয়ায় কোথায় যেন মিলিয়ে যাচ্ছি, আর আমায় দেখা যাচ্ছে না। মঞ্চটা আছে, পরের নাটকটা শুরু হবে।